মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণা নামটা শুনলেই যেন মনে হয় এটা কোনো স্বপ্নের জায়গা। এই ঝর্ণা শুধু এক প্রকৃতির সৌন্দর্য নয়, অনুভূতি, এক শান্তির স্থান, যেখানে প্রকৃতি তার সকল রং আর সুর মিলিয়ে এক অদ্ভুত মোহনীয় পরিবেশ সৃষ্টি করেছে। সিলেটের শান্ত ও নিরিবিল পরিবেশের মধ্যে অবস্থান করা এই ঝর্ণাটি যেন এক আপেক্ষিত সৌন্দর্য, যেটা শুধু দেখতে নয়, অনুভব করাও প্রয়োজন। কিভাবে এই ঝর্ণায় পৌঁছানো যায় তা কখনো ভেবে দেখেছো? sylhet শহর থেকে কিছুটা দূর পাহাড়ি পথ যেতে যেতে ঝর্ণার কাছে পৌঁছানোর পর তুমি সেই অনুভূতি পাবে যা আসলে ভাষা বোঝানো কঠিন। আসলে আসলে এটা কোনো জায়গা নয়, এটা এমন এক জায়গা যেখানে গেলে তোমার মনে হবে তুমি স্বর্গে চলে এসেছো, যেখানে তুমি একবার গেলে প্রকৃতির কোলে গিয়ে সদ্য অনুভূতি পাবে। যখন ঝর্ণার দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে, তখন চারপাশের পরিবেশ যেন একটু একটু করে বদলাতে থাকে। একটু দূরে পাহাড়ের বুকে গাছেরা দোলনা খায়, আর দূরে নীরবতা যেন এক শান্তি ছড়িয়ে দেয়। পথটা সরু, কিন্তু নিঃসন্দেহে প্রকৃতিক সৌন্দর্য ভরা। তুমি মনে করবে এই পথে প্রতিটা পদক্ষেপ যেন এক একটা নতুন গল্প বলছে। এখানে আসলে সময়ের কোনো মানে নেই। প্রতিটা মুহূর্ত তুমি এক নতুন করে অভিজ্ঞতা পাবে, এক নতুন অনুভূতি, এক নতুন সময়। তুমি যখন মায়াবী ঝর্ণার কাছে পৌঁছাবে, তখন দেখতে পাবে ঝর্ণার পানি নিবিচ্ছিন্নভাবে নিচে পড়ে যাচ্ছে, আর সেই ঝর্ণার আওয়াজটাই যেন একটা পুরো মিউজিক তৈরি হয়ে যায়। আর সবচেয়ে মজার বিষয় হলো, এখানে এসে একবার মন খুলে অনুভব করতে পারো প্রকৃতির নিস্তব্ধতা ও বিশালতা। ঝর্ণার পানি একদম স্বচ্ছ, যেন কোনো কমিত্রা নেই। পানির নিচে পড়তে পড়তে যেন এক মায়া তৈরি করে, যার রং কখনো সোনালি, কখনো নীল, আবার কখনো উজ্জ্বল সাদা। তুমি যখন ঝর্ণার কাছে দাঁড়িয়ে আছো, তখন আসলে মনে হয় এই পানি যেন তোমার সমস্ত ক্লান্তি, চিন্তা, দুশ্চিন্তি ধুয়ে নিয়ে যায়। ঝর্ণার পাশে দাঁড়িয়ে ঠান্ডা বাতাসে তাজা গন্ধ মিশে আছে, আর গাছের পাতা উড়তে উড়তে বাতাসে মিলিয়ে যায় একদম মায়াবী পরিবেশে। চারপাশের পরিবেশ যেন এক কবিতার মতন। পাহাড়ের কোলে কোলে ছড়ানো সবুজ বন ভূমি আর ঝর্ণার পাশে ছড়িয়ে থাকা ছোট্ট ছোট্ট পাথরগুলো, সবকিছু একে অপরের সঙ্গে মিলে এক স্বর্গীয় দৃশ্য তৈরি করছে। একমাত্র মায়াবী ঝর্ণাতেই তুমি এমন অনুভূতি পাবে, হয়তো কখনো অন্য কোথাও নাও পাওয়া যেতে পারে। এখানে এসে মনে হয় প্রকৃতি নিজে নিজে আলাদা করে আগলে রেখেছে।
কোথাও কোনো কোলাহল নেই, নেই কোনো বিপর্যয়, নেই কোনো শান্তি। এখানে যদি তুমি একদিন কোনো দুপুর কাটাও, তো তোমার মনে হবে যেন সারা পৃথিবী একবার থেমে গেছে আর তুমি একা একা প্রকৃতির কোলে বসে আছো। কোনো বিরক্ত নেই, কোনো দুশ্চিন্তা নেই, শুধুমাত্র ঝর্ণার পানি, বাতাসে গুঞ্জন আর চারপাশে শান্তি মধ্যে তুমি এক হয়ে আছো। এমন এক স্থান যেখানে আসলে মনে হয় আমাদের সব ক্লান্তি, সব উদ্বেগ চলে গেছে আর শুধু শান্তির এক প্রশান্তির সাগরে ভাসে যায়। এই ঝর্ণার পানি যত নিচে চলে যায় ততই বুঝতে পারো প্রকৃতির শক্তি। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হলো, ঝর্ণার কাছাকাছি দাঁড়িয়ে যখন তুমি পানি দেখবে, তখন মনে হবে যেন পানি নিজেই জীবনের প্রতীক। ধীরে ধীরে নিরবিচ্ছিন্নভাবে সব কিছু নিয়ে চলে যাচ্ছে এক অজানার দিকে, যেন সব কিছু সময়ের সাথে প্রবাহিত হয়, কিন্তু প্রকৃতির সৌন্দর্য, তার মায়া তা যেন কখনো হারায় না। মায়াবী ঝর্ণা শুধু একটা স্থান নয়, এটা প্রকৃতির এক শিল্প, যেটি নির্মিত হয়েছে শুধুমাত্র আমাদের মনের শান্তি আর প্রশান্তি সৃষ্টির জন্য। আসলে এই ঝর্ণা এমন এক স্থান যেখানে কোনো কমিত্রের অনুভূতি নেই, সব কিছু প্রকৃতির মতো। এখানে এসে তুমি যদি কখনো থেমে থাকো, পুরো পৃথিবী তোমার কাছে চলে যাবে। এটাই ছিল মায়াবী ঝর্ণা।